ভায়োস দুই হাজার ষোলো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ পারচেস করা। আপনার গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কন্ডিশনে আছে এবং সম্পূর্ণ অরিজিনাল কালার, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। প্রত্যেকটা লাইট গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন এবং গাড়িটিও সম্পূর্ণ এবং অরিজিনাল পেয়ে যাবেন।
ভাই, এটা মডেল ইয়ার কত, রেজিস্ট্রেশন কত?
আর মডেল ষোলো, রেজিস্ট্রেশন ষোলো, এটা আপনার ব্র্যান্ড নিউ জিরো মাইলেজে পারচেস করা।
আচ্ছা আচ্ছা,
আপনার এই গাড়িগুলো ভিতরে খুবই চমৎকার। আপনার দেখেন ভিতরটা দেখেন, মানে ইন্টেরিয়র বেস কালারটা মানে খুবই সুন্দর লাগে, অন্য অন্য মানে একটা এলিয়ন প্রিমিয়র চেয়ে মনে হয় কি সুন্দর লাগতেছে, দেখছেন?
এটা কিন্তু চাবি স্টার্ট,
হ্যাঁ, চাবি স্টার্ট, কিন্তু মিটারটা আর সুন্দর। দেখেন মিটারটা আপনার মার্সিডিজ বিএমডাব্লিউর মতো মিটারটা দেখছেন ভাইয়া।
পনেরোশো সিসি।
এটা যা দেখতেছেন প্রত্যেকটা light glass hundred percent original, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই।
জি,
এই সাইডটাও একটু দেখা দেন লেখা।
টয়োটা বায়োস না?
হ্যাঁ, কয়টা ষোলো ষোলোর মডেল, আপনার ষোলো সালের রেজিস্ট্রেশন, আর চারটা টায়ার একবার ব্র্যান্ড নিউ গাড়ির সাথে পেয়ে যাবেন।
টয়োটা বায়োস মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, ব্র্যান্ড নিউ। জি দেখেন খুবই সুন্দর।
গাড়িটা মনে হয় লক হয়ে রয়েছে ভাইয়া, লক হয়ে রয়েছে।
তো যারা এই টয়োটা বায়োস গাড়িটা কিনবেন, ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশোর একটি সিসি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
হ্যাঁ, ভিডিও করতেছে, পরে কথা বলতেছে।
ভাই এটার দামটা কত দিবেন?
এটার দামটা বলছিলাম ভাইয়া আঠারো লক্ষ টাকা আজকে।
আঠারো লক্ষ টাকা।
হ্যাঁ,
এত কমে পাচ্ছে টয়োটা বায়োস গাড়ি, ষোলোর মডেল,
ষোলোর মডেল, গাড়িও একবার টিপটপ কন্ডিশন, একদম নতুন কন্ডিশনের মতো, তেলের গাড়ি, এখনো পর্যন্ত সিএনজি বা এলপিজি কোনো কিছু করানো হয় না।
তেলের গাড়ি, তেলের গাড়ি,
আর পেপারসটা পেয়ে যাবেন ছাব্বিশ সাতাইশ up to date.
Up to date.
হ্যাঁ,
ওকে, তো যারা এই গাড়িটি পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। Thank you.
স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।